নমস্কার বন্ধুরা, আজকে ঘুরতে ঘুরতে চলে এসেছি চেন্নাইয়ে। চেন্নাইয়ের এক বিখ্যাত মার্কেটে জুয়েলারি, যেখান থেকে জুয়েলারি এক্সপোর্ট ইম্পোর্ট দুটোই হয়। এটা এক শুধুমাত্র ইমিটেশন আর সিটি গোল্ড জুয়েলারি। যদি আপনারা কেউ ব্যবসা করতে চান বা ভালো জুয়েলারি ডিজাইনের সম্বন্ধে জানতে চান, তো এই ভিডিওটি আপনাদের জন্য খুবই কাজের। কারণ এই ভিডিওটি একটি বিখ্যাত ম্যানুফ্যাকচারের ঘরের ভিডিও, যেখানে স্যাম্পেল থেকে আরম্ভ করে একটা বিশাল বড় শোরুম, সমস্ত রকম মালের স্যাম্পলিং আছে। চাইলে আপনি অল ওভার ইন্ডিয়া থেকে যে কোনো জায়গা থেকে ভিডিওটা দেখছেন, সব জায়গাতেই মাল কিন্তু ডেলিভারি হয়ে যাবে। হোলসেলও হবে, রিটেল এক দু পিস নিলেও হবে। আর আমার গ্যারান্টি এখানকার মাল কিন্তু খুবই ভালো, কারণ আমি নিজে একটা দুটো প্রোডাক্ট এখান থেকে নিয়ে এসেছি। তো আমার প্রোডাক্ট এখনও অবধি কেউ বুঝতেই পারে না এটা সোনা না সিটি গোল্ড। তো যাই হোক, জায়গাটা হচ্ছে চেন্নাই। ঘুরতে ঘুরতে আমি ব্যবসার বিভিন্ন রকম কাজে ঘুরি, আপনারা জানেন যারা আমার রেগুলার ভিডিও দেখেন। আমার মশলা এবং ড্রাই ফ্রুটের ব্যবসা আছে। তো আমি কলকাতা থেকে চেন্নাই এসেছিলাম ডাইরেক্ট এখানে, কারণ ট্রেন ডাইরেক্ট টিকিট না পাওয়ার জন্য কিন্তু আমাকে ঘুরে ঘুরে একটু আসতে হয়েছে। তো যখন ট্রেনটা আমার চেন্নাই আসার পর হাতে মোটামুটি 4-5 ঘন্টা টাইম ছিল। তো আগেও আমি চেন্নাইয়ে 2 বছর কাজ করেছি, আমি জানি চেন্নাই মার্কেট সম্বন্ধে। তখন আমি ভিডিও বানাতাম না, কিন্তু চেন্নাই মার্কেটগুলো চিনি, কারণ চেন্নাই আমি ছিলাম 2 বছর চেন্নাইয়ে কাটিয়েছি। সেই কারণে আপনাদেরকে আমি মার্কেটটা সম্বন্ধে দেখাবো বলে মার্কেটে চলে এলাম। মার্কেটে 2-3টে ভিডিও বানিয়েছি, একটা পাঁপড়ের, আর একটা এটা সিটি গোল্ডের, আর আপনার আরও একটা সিটি গোল্ডের আছে, এবং আরও দু একটা ড্রাই ফ্রুট ফ্রাই ফ্রুট এটা সেটা মশলা বিভিন্ন রকম ভিডিও বানিয়েছি। ভিডিওগুলো দেখতে থাকুন, ডিসক্রিপশানে সব লিঙ্ক দেওয়া আছে, কিছু ভিডিও পরবর্তীকালেও আসবে। তো যাই হোক, এখানকার মাল কিন্তু খুবই ভালো এবং এটা চেন্নাই যে সেন্ট্রাল স্টেশন আছে, স্টেশনের একদম অপোজিটেই মার্কেট। বাস পায়ে হেঁটে 5 মিনিট রাস্তা। স্টেশন থেকে বেরিয়ে ডান দিকে রাজীব গান্ধী হসপিটাল, হসপিটালের উল্টো দিকে মেন গেটের উল্টো দিকে যে রাস্তাটা গেছে, একটুখানি গেলেই আপনার পড়বে বার্থনের মার্কেট। বার্থনের মার্কেটে একটুখানি বাস পেরিয়ে যাবেন, তারপর ডান দিকে পড়বে শুধুমাত্র জুয়েলারি। জুয়েলারি মানে ইমিটেশন সিটি গোল্ড জুয়েলারি, বড় বড় দোকান, বড় বড় সব, বড় বড় ফ্যাক্টরি সব এখানে আছে। আর এবং খুবই ভালো কোয়ালিটি, একদম জেনুইন কোয়ালিটির মাল। তো এখান থেকে আপনারা পাইকারি এবং রিটেল দুটোই নিতে পারবেন এবং খুবই প্রফিট হবে এইসব ব্যবসাতে, কিন্তু অনেক বেশি প্রফিট, অনেক অনেক বেশি প্রফিট, যেটা আমি দাদার সাথে কথা বলে জানতে পেরেছি। সেটা ব্যাপারে আমি এখন ডিসকাস করছি না, কারণ অনেকেই সিটি গোল্ডের ব্যবসা করেন, তাদের অসুবিধা হবে, ওই জন্য আমি রেটের ব্যাপারটা ডিসকাস করছি না। কারণ আমি নিজে বুঝতে পেরেছি যে আমি যে ব্যবসা করছি তার থেকে এতে 10 গুণ বেশি প্রফিট। আরও একটা কি, এতে ড্যামেজ কম, ড্যামেজ অনেক কম, মানে একদম 90% মাল বিক্রি হয়, 10% মাল খারাপ হয়, তাতেও কোনো যায় আসে না। 90%-এর জায়গায় যদি 50%ও মাল বিক্রি হয়, তবু 3 গুণ প্রফিটে প্রফিট নেওয়া যায়। কারণ ভালো ডিজাইন আর ভালো প্রোডাক্ট যদি হয় তো আপনি অফলাইন অনলাইন দুটোতেই সেল করতে পারবেন। কারণ এখন অনলাইনে যুগ, আর অনলাইনে এখন প্রচুর বিক্রি। আপনি একটা যে কোনো প্রোডাক্ট আপনি যদি হিট করে যায় অনলাইনে, তো আপনাকে রাতারাতি লাখপতি বানিয়ে দেবে, এতটাই মানে অনলাইনে মাল এগুলো বিক্রি হয়। আর এর জন্য কোনো এনওসিও লাগবে না, মানে নো অবজেকশন সার্টিফিকেট কিচ্ছু লাগবে না। বাস খালি আপনি নিয়ে আসুন, অনলাইন অফলাইন যেখানে খুশি আপনি সেল করুন আর প্রফিট নিন। আর একটা কথা, এই জিনিসে শুধু একটাই ভয়, মানে জল থেকে বেশি জলের সঙ্গে থাকলেই অসুবিধা। একটু শোরুমটা একটু ঠিকঠাক করলেই কিন্তু ব্যবসা চলবে। আর নিত্য নতুন আলাদা আলাদা ডিজাইনও আসতে থাকবে, সময় সময়ের সাথে আপনি ডিজাইন চেঞ্জ করবেন, ভ্যারাইটিসও বিভিন্ন রকম আছে। দেখুন আমি নিজে গেছি, আমার পিঠে ব্যাগ লাগানোই আছে, কারণ আমি পরবর্তী ট্রেন ধরবো, ওই জন্যে ফাঁকে আমি এখানে বানিয়ে নিলাম। ভিডিও বানানোর এখানে কিন্তু বারণ ছিল, তারপরেও আমি ওনাদের সাথে একটু কথাবার্তা করে বানিয়ে নিয়েছি, যাতে করে আপনাদেরকে ইনফরমেশনটা দিতে পারি আর আপনারা সেখান থেকে গিয়ে মাল নিয়ে ব্যবসা করতে পারেন। ঠিক আছে, তো বিভিন্ন রকম কালেকশন আছে দেখুন। আর আমাদের ভিডিওগুলি যদি একটুকু আপনাদের মনে হয় ভালো বা কাজে, তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ সত্যিকারের ইনফরমেশন দিই এগুলো আমি। No promote, no click bait, no কোনো রকম, আমি জাস্ট আমার ভালো লেগেছে বলেই কিন্তু আমি এই ভিডিওটা করেছি, নাহলে আমি আপনাদেরকে মশলা এবং ড্রাই ফ্রুটেরই ইনফরমেশান দিই। এখানে গেলাম, ভালো লাগলো জায়গাটা দেখলাম, ওই জন্যে আমি আপনাদেরকে ভিডিওটা তুলে ধরলাম। আর ভিডিওটা দেখেই বুঝতে পারছেন কত বড় একটা জায়গা, কত বড় কালেকশান এখানে আছে। আমাদের সাধারণত লোকাল মার্কেটে কিন্তু এরকম কলকাতার মতো জায়গাতেও এরকম কালেকশানের জায়গা খুব কম আছে, এবং প্রত্যেকটা মালের স্যাম্পল কিন্তু এখানে ঝোলানো আছে। দেখ, এক একটা মালের আপনি হাজার হাজার পিস, 5-5 হাজার পিসও কিন্তু নিতে পারেন একই ডিজাইনে, কোনো টেনশন নাই, যে কোনো ডিজাইনে পেয়ে যাবেন। এতটাই বড় শোরুম আর এতটাই মানে বড় ব্যবসাদার। আর ইনি ওখানকার লোকাল নয়, কিন্তু ইনি হচ্ছেন মারোয়াড়ি। এনার নামটা আমি ভুলে গেছি, যদিও ভিডিওটা অনেকদিন আগেকার ছিল। এনার নাম, এনারা কিন্তু মারোয়াড়ি। ওখানে গেলেই আপনি বুঝতে, এনারা নয়, এখানে অনেকজনই আছে যারা সব বেশিরভাগই মারোয়াড়ি, গুজরাটের লোক। তো এটা কোনো টেনশন নাই, বাইরের লোক, ভালো লোক, ভালো ব্যবসাদার, ভালো, আপনি গিয়ে ভালো ব্যবসা করতে পারবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.